আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা কালচারের জন্য পাঙ্গাস মাছের পোনা চাষাবাদে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। আমাদের কাছে ছোটো বড় বিভিন্ন সাইজের এবং যে কোনো লাইনেরই থাই পাঙ্গাস মাছের পোনা রয়েছে। এ সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশে যে কোনো প্রান্তেই ফ্রি হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখতেই পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছ। আপনি এই সমস্ত পাঙ্গাস মাছকে যে কোনো কোম্পানির খাবারই খাওয়াতে পারবেন এবং অল্প সময় চাষ করে বাজারে জাত করতে পারবেন। এই সমস্ত পাঙ্গাস মাছ বাজারে রয়েছে অনেক পরিমাণে চাহিদা এবং দাম, এবং খেতে অনেকটাই সুস্বাদু। দেখতেই পারছেন এক সাইজের থাই পাঙ্গাস মাছের পোনা। যে সমস্ত মাছ চাষি ভাইয়েরা থাই বলে জাতের পাঙ্গাস মাছের চাষাবাদে আগ্রহী আছেন, তাহলে আমাদের কাছ থেকে সংগ্রহ করে চাষ করতে পারেন। এ সমস্ত পাঙ্গাস মাছ আমরা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি দিয়ে থাকি।